Village Rannaghor.
Village রান্না। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন রেসিপি করে দেখাবো আপনাদেরকে। আজকে বাড়ির গাছের আম কালকে ঝড়ে পড়ে গেছে, সেই আম কিন্তু কেটে রেখেছি। দেখুন গোল রিংয়ের মতো কেটেছি। এই আমগুলো আমসত্ত্ব বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে কালকে ঝড়ে আমাদের গাছে থেকে আম পড়ে গিয়েছে, ওই আম দিয়ে আম সত্ত্ব করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আম সত্ত্ব করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি।
তো আগে জলে সেদ্ধ করে নেবো।
আম কটা দিয়ে দেবো।
কাঁচা আমের আমসত্ত্ব বেশি দিন থাকে বন্ধুরা, খেতেও বেশ ভালো হয়।
দিয়ে রেখে দিচ্ছি, সেদ্ধ হোক, তারপর দেখবো।
দাঁড়াও, বলো।
আম সত্ত্বটা আমাদের হয়ে গেছে, ফুটছে। এটা আমরা এ করবো না, এটা তো বন্ধুরা আজকে তো হবে না।
বন্ধুরা 5-6 ঘন্টা রাখার পর
বন্ধুরা, আম সত্ত্ব তো দুদিন লাগবে।
থেকে রোদে কিন্তু শুকাতে হবে, রোদে না শুকালে কিন্তু আমসত্ত্ব হবে না।
বন্ধুরা, দুরকম করবো আম সত্ত্ব, একটা চিনি দিয়ে করবো, একটা গুড় দিয়ে করবো। বার করে রেখে দিই। বিট লবণ দিলাম একটু,
হালকা
হুম।
চিনি দিয়ে দেবো। ডুবু সর রে,
বন্ধুরা দেখুন আমসত্ত্বের কালার কিন্তু চলে এসেছে। মিষ্টি দেওয়ার পর কালারটা দেখুন, আমসত্ত্ব এখনো হয়নি কিন্তু কালারটা ওই ধরনেরই চলে এসেছে। বন্ধুরা চিনিটা হয়ে গেলে এবার নামিয়ে দেবো, থালাতে ঢেলে দেবো।
নামিয়ে দিই। তেল লাগাও থালাতে, নিয়ে ঢালো ডুবুতে করে,
থালাতে খানিক তেল ঢেলে দেবো।
হ্যাঁ, তেল লেগে দুটো থালাতেই দিয়ে।
ভালো করে তেল লাগাও। সর, চিনিটা লাগাও, ঠিক আছে।
আর লাগাবে না। হ্যাঁ,
লাগিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে বানাবেন, দেখবেন বাড়িতে আর দোকানে যাওয়ার দরকার নেই, বাড়িতেই আপনি বানিয়ে রেখে দিতে পারবেন।
একটা শব্দ।
এর করবো এই গুড়েরটা এবার ঢেলে দিই।
খাও।
গুড়টাকে একটু ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। গুড়ের আমসত্ত্বটা হয়ে গেলে এবার নামিয়ে দেবো, থালাতে ঢালবো। বন্ধুরা ট্রেটাতে ঢালবো, ট্রেতে তেল বুলিয়ে দিলাম, এবার ঢেলে দেবো। বড় আছে তো একবারেই হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
বন্ধুরা আমসত্ত্ব বানিয়েছিলাম দুদিন, কিন্তু শুকোতে লাগলো আমসত্ত্ব। আজকে দেখি আমসত্ত্ব কেমন হয়েছে। এটা গুড়ের আছে, আর দেখুন এই তিনটে হচ্ছে চিনি, শুকিয়ে গেছে কিন্তু।
শুকিয়ে গেছে।
আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এগুলোকে উঠাইছি, আপনারা দেখতে থাকুন। দেখুন
বন্ধুরা, দুদিন পরে রেডি হয়েছে আম সত্ত্ব। এটাতে কোনো ফুড কালার ব্যবহার করা হয়নি।
না, আই দেখুন তো, দেখুন একদম দোকানের মতো হয়েছে কি না, কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
দাঁড়া। হুম।
সুন্দর। এই থালাতে রাখো, এইভাবে রোল করে দিতে হবে কিন্তু কেটে কেটে। নিয়ে আপনি বয়ামে বা কোনো কাঁচের শিশিতে ভরে রেখে দেন, আপনি বছরে খেতে পারবেন চাটনি বানিয়ে। দেখুন কত সুন্দর হয়ে গেছে।
এটা বড় করব, এটা বড় করলাম।
সবগুলোই কেটে রোল করে রেখে দেবো। এটাও বড় করে দাও। এবার গুড়েরটাও দেখি, এই কত সুন্দর উঠে যাচ্ছে। বন্ধুরা, খেয়ে কেমন হয়েছে?
দারুণ লাগছে,
দারুণ দারুণ। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সারা বছর চাটনি করে খেতেও পারবেন। Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।